রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই দেখো, আজকে তোমাদের গোপু আর কানুকে কেমন লাগছে। সন্ধ্যাবেলায় আমি এই ফুলগুলো দিয়েছি। এখন তো প্রায় রাত 8:30 বাজে, আমি ফুলগুলো সব সরিয়ে দেব। এখন গোপু কানু ঘুমাতে যাবে। তো বন্ধুরা, তোমরা কটার সময় তোমাদের গোপু সোনা কানু সোনাকে শয়নে দাও? আমি তো রাত 8:30 হইতে 9টার মধ্যেই দিয়ে দিই। এক এক করে সব সিঙ্গার খুলে দিব। হ্যাঁ, সিঙ্গার করছে গোপু কানু, এখন এগুলো খুলে দেব। সিঙ্গার খুলে দিচ্ছি। হ্যাঁ, আমি আমার মুখটা একটু মুছেও দিব। এই দেখো বন্ধুরা, গোপু সোনা কানু সোনার খাট। এই যে গোপু সোনা কানু সোনা ঘুমাচ্ছে। সরো বনু, সরো। গোপু সোনা এখন ঘুমা করবে। আজকে গোপু সোনা কানু সোনা খাটে ঘুমাচ্ছে। এই যে দেখো, বালিশগুলো, বাসিগুলো ওদের মাথার সামনে আমি রেখে দিলাম। দেখো বন্ধুরা, আজকে তো বৃষ্টি হচ্ছে, এইদিকে ঝড় বৃষ্টি, তাই আমি ওদের এই যে গায়ে দেওয়ার জন্য রেখে দিলাম। ওদের ঠান্ডা লাগলে ওরা নিয়ে নেবে। এবার আমি মশারিটা টানিয়ে দিচ্ছি। এখন আমি গোপু কানুকে ভিতরে দিয়ে দেব। এখানে ওদের জল রেখে দিলাম।
হ্যাঁ, এই যে তোমাদের গোপু কানু সোনা ঘুমিয়ে পড়েছে। রাখছি তাহলে বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে। এইভাবেই আমার পাশে থাকো।